ভাই, আজকে হলো গিয়া বিসিবির প্রেসিডেন্ট নির্বাচনের হলো গিয়া মানে নির্বাচন হয়েছে, সেই জায়গায় আবারও প্রেসিডেন্ট হয়েছিল আমিনুল ইসলাম বুলবুল, আবারও প্রেসিডেন্ট হয়েছে। তাই এখানে দুঃখজনক ব্যাপার কি জানেন, মগো তামিম ইকবাল খান কিন্তু চাইছিল প্রেসিডেন্ট হওয়ার লাগিয়া, কিন্তু হইতে পারে নাই। কেন জানেন? কারণ হ্যাঁ আবার বর্তমানে বিএনপিতে যোগ দিছে, এর লেগে মানুষ আবার হ্যাঁ পছন্দ করে নাই। তা আবার যে আপনার সজীব মাহমুদ আসিফ ভুঁইয়ার লগে একটু দ্বন্দ্ব আছিল, এর লেগে হ্যাঁ আর প্রেসিডেন্ট হইতে পারলো না। তো যাই হোক, দুঃখ প্রকাশ করি তামিম ইকবালের জন্য, কারণ এসব নাটক করা, নাটক ফাটক মনে করেন যে না কইরা যারা ভালো আছে বা যারা ক্রিকেটের জন্য ভালো কিছু করবে এরা প্রেসিডেন্ট হচ্ছে, এটাই ভালো। কারণ আমিনুল ইসলাম বুলবুল কিন্তু সাধারণ কোনো না, এই কিন্তু এর আগে আইসিসির হইয়া কাজ করছে, আফগানিস্তানের ওই যে মরা একটা ক্রিকেট বোর্ডটারেও আজকে যে আফগানিস্তান এতটা ভালো কিছু করছে, এটা কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের অনেক অবদান আছে। তাই মন থেকে অনুরোধ থাকবে যাতে বুলবুল ভালো কিছু করে বাংলাদেশের ক্রিকেটের জন্য, যেহেতু সেও সাবেক একজন ক্রিকেটার, ক্রিকেটের ভালো করে বুঝবে যে কখন কোনটা প্রয়োজন।